তো সেখানে এক বিষ্ণু প্রকাশিত, চতুর্ভুজ বিষ্ণু। প্রথমে নিজের শরীর থেকে জল, ঘর্ম জল থেকে পুরো ব্রহ্মাণ্ডের হাফ ভর্তি হলো, তার উপরে তিনি শুয়ে আছেন। গর্ভ উদক, ব্রহ্মাণ্ডের গর্ভে তিনি থাকছেন, তাই তার নাম গর্ভ উদক, মানে জল সাই, গর্ভোদক সাই। তার নাভি থেকে ব্রহ্মার জন্ম, তার নাম গর্ভোদকশায়ী বিষ্ণু। এবং প্রত্যেকটি জীবের হৃদয়ে আরেক বিষ্ণু রয়েছেন। আমার হৃদয়ে, আপনার হৃদয়ে, পশু পাখির হৃদয়ে, গাছপালার হৃদয়ে, অণু পরমাণু সকলের হৃদয়ে আরেক ভগবান রয়েছে, তার নাম হচ্ছে ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি হচ্ছেন প্রত্যেকটি জীবের পরমাত্মা। তো ভগবান সব জায়গায় রয়েছেন, ব্রহ্মাণ্ড সৃষ্টি, ব্রহ্মার সৃষ্টি এবং প্রত্যেক জীবের হৃদয়ে। এই তিনটি তত্ত্ব জানতে পারলেই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। একটু একটু বোঝার কঠিন হলেও বোঝার চেষ্টা করব, কেননা এটা জানার মাধ্যমেই মুক্তি লাভ করা যায়। দুশো বাহান্ন। অনন্ত শক্তি মধ্যে কৃষ্ণের তিন শক্তি প্রধান, ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি নাম। ভগবানের তিন অনেক শক্তি, অনন্ত শক্তি, অনন্ত শক্তি। তার ভিতরে আগে শুনেছেন অন্তরঙ্গা, বহিরঙ্গা, তটস্থা। এখন আরেক অ্যাঙ্গেলে আলোচনা হচ্ছে ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি ও ক্রিয়া শক্তি প্রধান। ক্রিয়া শক্তি, ভগবান ইচ্ছা প্রকাশ করবেন কোনো কিছু সৃষ্টিতে, তারপরে জ্ঞান, আর বর্তমান ক্রিয়া শক্তি মানে কার্যকরী, যেরকম ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, তুমি সর্বে সরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমার ইচ্ছায় সর্বে সৃজন সংহার। সৃজন ভগবানের ইচ্ছা মাত্রেই ব্রহ্মা সৃজন করেন, বিষ্ণু পালন করেন, শিব ধ্বংস করেন। ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দর গান লিখেছেন, এই গানটা আপনারা পড়বেন। ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি। ইচ্ছা শক্তি প্রধান কৃষ্ণ, ইচ্ছাই সর্বকর্তা। জ্ঞান শক্তি প্রধান বাসুদেব, বাসুদেব অধিষ্ঠাতা। ইচ্ছা শক্তির অধিষ্ঠাতা হচ্ছেন কৃষ্ণ স্বয়ং, তার ইচ্ছার প্রভাবে জগৎ প্রকাশ হয়। এবং জ্ঞান শক্তির অধিষ্ঠাতা হচ্ছে বাসুদেব।
ইচ্ছা জ্ঞান সব একই, কিন্তু ভিন্ন ভিন্ন রূপে প্রকাশিত। ইচ্ছা জ্ঞান ক্রিয়া বিনা না হয় সৃজন, তিনের তিন শক্তি মেলি প্রপঞ্চ রচন। এই তিন শক্তি ছাড়া জগতে কোনো কিছু সৃষ্টি হয় না। ইচ্ছা, জ্ঞান, ক্রিয়া, এই তিন শক্তি থেকে এই জগৎ প্রকাশিত হয়েছে। ক্রিয়া শক্তি, তাহলে ইচ্ছা শক্তির প্রধান হচ্ছে কৃষ্ণ, জ্ঞান শক্তির প্রধান হচ্ছেন বাসুদেব, এবারে ক্রিয়া শক্তি প্রধান সংকর্ষণ বলরাম, প্রাকৃতা প্রাকৃত সৃষ্টি করেন নির্মাণ। সংকর্ষণ বলরাম ক্রিয়া শক্তির অধিষ্ঠাতা, বলরামই কার্যকরী করবেন। এই প্রাকৃত মানে জড়জগৎ, চিন্ময় জগৎ সব কিছু এই তিন শক্তির তিন শক্তিতে প্রকাশিত। অহংকারের অধিষ্ঠাতা কৃষ্ণের ইচ্ছায় গোলক বৈকুণ্ঠ সৃজে চিৎশক্তি দ্বারায়। ক্রিয়া শক্তিতে কি হয় না, বলরাম কি করেন, গোলক বৃন্দাবন তৈরি করেন, বৈকুণ্ঠ তৈরি করেন, এসব সংকর্ষণের ইচ্ছায় হয়। তিনি ক্রিয়াশক্তি সংকর্ষণ। সংকর্ষণ বা বলরাম হচ্ছেন, তাকেও এর আগে বলা হয়েছে সেবক ভগবান, কৃষ্ণ হচ্ছেন সেব্য ভগবান। বলরাম ভগবানের কি প্রকাশ? হ্যাঁ, প্রাভব প্রকাশ। তো তিনি ভগবানের মতোই কার্যশীল, রূপে ভেদ, রঙে ভেদ আছে, তিনি হচ্ছেন শ্বেত শরীর। আর বলরাম ভগবানের সব সেবা, ধাম, ভগবানের সিংহাসন, ভগবানের বাসনপত্র, ঘন্টি, ভোগের প্লেট, আরতি প্লেট, সব বলরামের প্রকাশ। ভগবানের শয্যা, তিনি শয্যা রয়ে ভগবানকে ধারণ করছেন বলরাম। বলরাম হচ্ছেন ক্রিয়াশক্তির মূল। যদ্যপি অসৃজ্য নিত্য শক্তি বিলাস, তথাপি সংকর্ষণ ইচ্ছায় তাহার প্রকাশ। যদিও চিন্ময় জগতের সৃষ্টির কোনো প্রশ্ন, চিন্ময় জগৎ আগে থেকে সৃষ্টি হয়ে আছে, তবে সংকর্ষণের ইচ্ছায় তা প্রকাশিত হয়।
শ্লোক বলা হয়েছে ব্রহ্মসংহিতা থেকে, সহস্রপত্রম কমলম গোকুলাক্ষং মহৎপদম তৎকরণীকারম তদ্ধাম অনন্ততাংশ সম্ভবম। অনন্ত, অনন্ত মানে বলরাম, অনন্ত অনন্তের অংশ সৃষ্টি হয়েছে। মায়াদ্বারে সৃজতে হ ব্রহ্মাণ্ডের গণ, জড়রূপা প্রকৃতি নহে ব্রহ্মাণ্ড কারণ। সংকর্ষণ কিন্তু মায়ার দ্বারা জগৎ সৃষ্টি করেন না, জড়ারূপা প্রকৃতি কখনো ব্রহ্মাণ্ডের কারণও নয়, কিন্তু তিনি জড়া এবং পরা সব কিছু সৃষ্টি করেছেন। জড় হইতে সৃষ্টি নহে ঈশ্বর শক্তি বিনে, তাহাতেই সংকর্ষণ করে শক্তির আধানে। জড় কোনো কিছু সৃষ্টি করতে পারে না। চেতন, আমাদের ভিতরে চেতন আছে বলে, চেতনা আত্মা আছে বলে, পরমাত্মা আছে বলে আমরা এই জগতে সৃষ্টি করছি। স্বামী স্ত্রী মিলিত হয়ে সন্তান সৃষ্টি হয়েছে। কোনো ডেড বডি থেকে সন্তান আসে বলে? তবে ভাগবতে একটা প্রমাণ আছে পৃথু মহারাজের ক্ষেত্রে, যখন বেন মহারাজকে ব্রাহ্মণেরা মন্ত্র দিয়ে হত্যা করলেন, পরবর্তীকালে প্রয়োজনে সেই মৃত শরীরকে মন্থন করে এক পুত্র এক কন্যা এসেছিলেন, পৃথু মহারাজ এবং অর্চি দেবী। সেটাও ভগবানের ইচ্ছায়, তা আমাদের ক্ষেত্রে দেখা যায় না। জড় হইতে সৃষ্টি নহে ঈশ্বর শক্তি বিনে, তাহাতেই সংকর্ষণ করে শক্তির আধানে। ঈশ্বরের শক্তি সৃষ্ট করে প্রকৃতি, লৌহ যেন অগ্নি শক্তি পায় দাহ শক্তি। ঈশ্বরের শক্তির দ্বারা এই জগৎ সৃষ্টি হয়। যেমন লোহার দাহিকা শক্তি নেই, লোহা কাউকে পোড়াতে পারে, কিন্তু আগুনের সংস্পর্শে এসে লোহাটা একদম আগুনের মতো গরম হয়ে যায়, সে কাউকে পোড়াতে পারে। আমরা নিজেরা শক্তির গর্বে অহংকার করি। এখানে কবিরাজ গোস্বামী বলে আমাদের শক্তি নেই তো অহংকার করবো কোত্থেকে? শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ তিনি এটাকে একটা গল্পের মাধ্যমে বুঝিয়েছেন। কুরুক্ষেত্রে যুদ্ধ সমাপ্ত হয়েছে না, দেব অসুরের একটা যুদ্ধ ছিল, দেবতা অসুরদের, দেবতারা জয় লাভ করেছে।
আর জয়লাভ করে নিজেদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়েছে। আমি এমনভাবে যুদ্ধ করলাম, অসুরদেরকে হারিয়ে দিয়েছি, তুমি না, আমি তোমার থেকে শক্তিশালী। নিজেদের ভিতরে তর্কাতর্কি বাক বিতণ্ডা শুরু হয়েছে। ভগবান বলছে, আরে আমি ওদেরকে জিতালাম, আমার অস্তিত্ব কোথায়? ভগবান কি করলেন, একটা সাধুর বেশ ধারণ করে যেখানে দেবতারা বাঘ বিতণ্ডা করছেন ওখান থেকে অনতি দূরে একটা গাছের গোড়ায় তিনি ধ্যানস্থ হয়ে বসেছেন। তার শরীর থেকে দিব্য জ্যোতি প্রভাবিত হয়। দেবতারা দেবতাদের লক্ষ্য পড়েছে, তারা খুব আকৃষ্ট হয়েছে, নিজেদের মধ্যে বাঘ বিতণ্ডা সমাধান করতে না পেরে বলে চলো ওই সাধুকে জিজ্ঞাসা করি, সাধু ত্রিকালজ্ঞ পুরুষ, উনি বলে দিতে পারবেন। দেবতারা গেছেন, প্রণাম করেছেন, সাধু আশীর্বাদ করেছেন, জিজ্ঞাসা করছে আপনাদের পরিচয়? আমি আমি হচ্ছে পবনদেব। বলে আপনার কাজ কি? আমি বায়ুকে কন্ট্রোল করি, যখন প্রয়োজন হয় বায়ুর দ্বারা এই ব্রহ্মাণ্ডকে হাওয়ার মতো উড়িয়ে দিই, শেষ করে দিই। তাই তো আমি একটু আপনার কাছে পরীক্ষা নেব। তো এক টুকরা ঘাস ফেলেছেন, বলছে এটাকে উড়ান। আর সে বায়ুদেব তার যত শক্তি ছিল, প্রথমে তো ফুঁ দিয়েছেন, ফুঁ দিয়ে উড়িয়ে দেবে তো কিছুই হচ্ছে না। ধীরে ধীরে তাকত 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 শক্তি লাগানো শুরু করেছে, কিছু করতে পারে। বেচারা লজ্জিত, অপমানিত। আরেকজন, আপনি কে? আপনি আমি অগ্নিদেব, মুহূর্তের মধ্যে আমি সবকিছু পুড়ে ছাই করে দিতে পারি। বলে এই ঘাসটাকে পুড়িয়ে দেন না। পবনদেব তো পারলেন না, আপনি পোড়ান। সে তার যথাশক্তি প্রয়োগ করো এক টুকরা ঘাসের কিছু করতে পারলেন না। তারা একে অপরকে দিয়ে তাকাচ্ছেন, ইনি কে? বলতে বলতেই ব্যক্তি অন্তর্ধান হয়ে গেলেন সাধু। তখন এনারা উপলব্ধি করলেন যে আমরা যে আমাদের নিজেদের শক্তির গর্বে গর্বান্বিত হয়ে একে অপরের বাক বিতণ্ডা ঝগড়াঝাটিতে লিপ্ত হয়েছি, এটা আমাদের মূর্খামি। আসল হচ্ছেন সবকিছুর মূল ভগবান। ভগবান যদি শক্তি দেন, ঈশ্বরের শক্তি সৃষ্টি করে এই প্রকৃতি। অনেক লোক অহংকার করে, আমি ভগবান টগবান মানি না, নিজে ইনকাম করে খাই। ভিতর থেকে ভগবান যদি শক্তি উইথড্রল করে নেন, শক্তি নিয়ে নেন, আপনি অফিস যেতে পারবেন নাকি বাজার করতে যেতে পারবেন? কি করবেন? বহু লোক এরকম অসুস্থ হয়ে পড়ে আছে। সেজন্য এই শাস্ত্র পড়ে আমরা জানতে পারি, আমরা আমাদের নিজেদের গর্বে যেন অহংকারী না হই, মিথ্যা অহংকার। ভগবান গীতায় বলছেন, প্রকৃতে ক্রিয়ামাণানি গুণৈ কর্মাণি সর্বশঃ অহংকার বিমূঢ়াত্মা। বিমূঢ়, মূর্খ কোথাকার। তোমার সংসারটা আমি চালাচ্ছি, আর নাম কিনছ তুমি, আমি সংসার চালাচ্ছি ইনকাম করে, মূর্খ কোথাকার। তুমি চলে গেলে সংসার চলবে না? সংসার তো আমি চালাচ্ছি, আমি জন্ম দিয়েছি, আমি ভরণ পোষণের ব্যবস্থা করেছি। चींटी को कौन भर देता है देता है हाथी को मन भर देते है, ও দয়ানিধি সবকো देते। পিঁপড়ের কে ইনকাম করে, পশু পাখির কে ইনকাম করে, না সরকার ভর্তুকি দেয়? তাদের বেঁচে থাকার জন্য খাওয়া দাওয়া কে পাঠাচ্ছেন? তাই এখানে বলছেন, উদাহরণ দিয়েছে লোহা। লোহা কাউকে পোড়াতে পারে না, কিন্তু লোহাটা যখন আগুনের ভিতরে রাখা হয় আগুনের মতো তপ্ত হয়ে যায়, সে কাউকে পোড়াতে পারে। আমরাও তাই ভগবানের শক্তিতে। একথা আমাদের আলোচনা হচ্ছে সকালে যে গীতা পাঠ আপনারা শুনছেন, সেখান থেকে আপনারা শুনছেন ভগবান তার ঐশ্বর্য বলেছেন, নিজে অহংকারী না হয় আমাকে সব জায়গায় দর্শন করো, আমি কিভাবে জগতে ব্যাপৃত আছি। দুশো বাষট্টি, এতো হি বিশ্বস্য চ বীজ যোনি রাম মুকুন্দ পুরুষ প্রধানম অন্যীয় ভূতেষু বিলক্ষণস্য জ্ঞান চেষাত ইমো পুরাণ। বলরাম এবং কৃষ্ণ দুইজন জগতের নিমিত্ত উপাদান সদৃশ। তারা দুজনেই সমস্ত ভূতে প্রবেশ করে পরস্পরের মধ্যে ভেদ জ্ঞান উৎপন্ন করেছে। এই কৃষ্ণ বলরাম ভেদ নেই, প্রত্যেকের হৃদয়ে আছে। সৃষ্টি হেতু যেই মূর্তি প্রপঞ্চে অবতরে, সেই ঈশ্বর মূর্তি অবতার নাম ধরে।
এই জগতের সৃষ্টির নিমিত্ত ভগবান ভিন্ন ভিন্ন রূপে অবতার গ্রহণ করেন। মায়াতীত পরব্যমে সবার অবস্থান, বিশ্বে অবতরি ধরে অবতার নাম। ভগবান তার চিৎ জগতে রয়েছেন। এই জগতে যখন অবতরণ করেন তখন তাকে অবতার বলা হয়। সেই মায়া অবলোকিতে শ্রী সংকর্ষণ পুরুষ রূপে অবতীর্ণ হইলা প্রথম। জগৃহে পৌরুষম রূপম ভগবান মহৎ আদিভি সম্ভূতম ষোড়শ কলমাদৌ লোকসি শিক্ষয়া। বলছেন সেই বলরাম যুগে যুগে তিনি অবতার রূপে আসেন। আদ্য অবতার পুরুষ পরস্য কাল স্বভাব সৎ সৎ অসৎ মনশ্চ দ্রব্যং বিকার গুণ ইন্দ্রিয়াণি বিরাট সরাট শ্রানু সরিষ্ণু ভুম্ন। আপনারা যারা ক্লাস শুনছেন হাতে বই রাখবেন, তাহলে ভালো লাগবে কিন্তু। আর যদি বই না রেখে শুধু শুনতে থাকেন ততটা ভালো লাগবে না, আর আপনারা বোরিং ফিল করবেন। বই দেখে দেখে পড়ছি। কারণোদকশায়ী বিষ্ণুই প্রথম ভগবানের আদ্য অবতার। কাল স্বভাব কারণ স্বরূপ প্রকৃতি মন আদি মহতত্ত্ব মহাভূত আদি অহংকার সত্য আদি গুণ ইন্দ্রিয় সমূহ বিরাট সরর স্থাবর জঙ্গ।